বলতে হবে এটা রসুল বলেছেন এটা সাহাবাইকার বলেছেন আপনার আবেগ থাকতে পারে কিন্তু দলিল না দিতে পারে আজকের পর থেকে বলবেন

এই যে শেষের যে বাক্যগুলো উচ্চারণ করে এগুলা সব বিদা হাতের অন্তর্ভুক্ত বলে নাই একরাম বলে নাই রাসুলের অনুমোদন নাই নাই কিন্তু নির্দিষ্ট করে আমরা আবার বানায় বানায় বলি সব বিদা হাতের অন্তর্ভুক্ত চলবে না একটা মনে থাকবে ইনশাআল্লাহ সব বিধা হাতের অন্তর্ভুক্ত এগুলা চলবে না একটা আমল করতে গেলে অবশ্যই অবশ্যই সেই আমলের দলিল থাকা লাগবে এখন আসেন আমাদের সমাজে কিছুদিন আগে আমরা দেখলাম একজন মাহফিলের জন্য টাকা উঠাছে কিসের টাকা মাহফিলের টাকা আপনারা হয়তো ভিডিওটা দেখেছেন ওই রাস্তার ধারে এই বড় বড় করে তাস বড় বিশাল তাসবি আর ওই ক্রেন ক্রেন ঘুরায় দেখেছেন আপনার ক্রেন ঘুরায় ওই ক্রেনের মতো জেটিকল বানাইছে বানায় এই বড় বড় তাসবি দাদা বানায় ওই একটা একটা করে টান টান দিচ্ছে আর সুবহানাল্লাহ আল্লাহ একটা একটা টান দেয় আলহামদুলিল্লাহ একটা একটা টান দেয় আল্লাহ আকবার বলে আর আমাদের সমাজ এখন ডিজিটাল আঙ্গুলের মধ্যে এভাবে আংটির মতো করে নাই একবার করে চাপ দেয় আর গণনা করে আরে ভাই আল্লাহ রসুল বলেছে যে আপনার গণনায় ভুল হলে তিরমিজের হাদিস আল্লাহ রসুল একদিন মসজিদ নবীতে ঢুকে দেখে একজন সাহাবি ওই যে পাথর আসে না ছোট ছোট পাথর দিয়ে ওই গুনতেছে আর একটা করে সরাচ্ছে আল্লাহ রসুল সেটা এইভাবে ধরে চুড়ে মসজিদ নবী বাইরে ফেলে দিলেন দেখায় দিলেন এভাবে হাতে গণনা করতে হবে এই অংশগুলো আল্লাহ কেন দিয়েছেন আপনার জন্য এই হাত কথা বলবে কি আমাদের মাঠে রাসুল্লা হাতে গণনা করার জন্য আর আপনি মানুষ দেখানোর জন্য হাতে একটা নিয়ে বললেন আমি ব্যাপক আমি ব্যাপক পরহেজগার আমার জন্য মসজিদে আলাদা তসবি থাকে এ ছত্রিশ জনার তেত্রিশ জনার তসবি না এক হাজার টানার তসবি তার মানে যার তসবি যত বড় সে তত বড় পাক্কা ইমানদার কি চলতেছে না এগুলো আমাদের সমাজে কিন্তু এই পদ্ধতিতে রাসুল্লা স্লাম তসবি গণনা করেছেন কোথায় গুনতে হবে হাতে এভাবে চারটা এভাবে চারটা এভাবে চারটা করতে করতে বিষটা হয়ে যাবে এভাবে আপনি বার আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এভাবে গণনা করেন না আপনি কেন তসবি দানা দিতে হবে আপনার দেখবেন আমাদের সমাজ এই তসবিটা কোথা থেকে এসে জানেন সুন্দরটা আগ করবেন কষ্ট পান আপনারা আমাদের সমাজে ব্রাহ্মণরা আসে না ব্রাহ্মণরা আসে কিনা ব্রাহ্মণরা দেখবেন তাদের কিতাবাদি সব তাদের কাছে রেখে দেয় তাদের কিতাবাদি গতকালকে একজন হিন্দু পুরোহিত পণ্ডিতের একটা কথা শুনলাম তিনি বলতেছে যে মুসলমানদের কাছে যদি জিজ্ঞাসা করা হয় তোমরা মসজিদে যাও কেন বলে আল্লাহর সাজদা দেওয়ার জন্য আর হিন্দুদের কাছে যদি জিজ্ঞাসা করা হয় যে তোমাদের রবকে তো ও রব খুঁজে পায় না কোনটাকে রব বলবে বহু রব না তাদের বহু রব না তো তিনি নিজেই বলতেছেন এ কথা দেখেন আমাদের সমাজে ওরকম এক সেমির হুজুর আছে যারা কোরআন হাদিসকে কুকিগত করে রেখে দিয়েছে তাদের কাছে কথা বুঝতে পেরেছে তাদের কাছে কুখিগত করে রেখে দিয়েছে কিভাবে কুকিগত করেছে কোরআন হাদিসকে বলে যে তোমরা বুঝবে না এটা তোমাদের কাজ না এটা আলেম ওলামাদের কাজ কি বলে কি এই কথা এ কথা বলে কোরআন হাদিসকে তাদের কাছে রেখে দেয় কুখিগত করে রেখে দেয় একটা মাশালাফ দরকার হলে আপনার কাছ থেকে নিবে না তার কাছে যাওয়া লাগবে যেতে হবে তার কাছে কিন্তু আপনার তো একটা ন্যূনতম জ্ঞান থাকা লাগবে আইলিম থাকা লাগবে এখন আপনি হয়তো বলতে পারেন যে হুজুর এটা করলে কি গুণা হবে জি আল্লাহ রসুল করে নেয় সাহাবাইকরাম করে নেয় ইবাদত মনে করে নতুন করে তৈরি করলে কি গুণা হবে না এটাই তো বিধাত